আপনাদের সামনে ইউটিউবে লাইভ নিয়ে হাজির হলাম মাছ ধরা সম্পর্কিত আলোচনা করার জন্য। অনেক শৌখিন মৎস্য শিকারীরা আছেন যারা মৎস্য শিকার করে থাকেন শৌখিনতার সাথে। বাংলাদেশ তথাপি গোটা বাংলাদেশ পৃথিবীতেই সকল মৎস্য শিকারীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সাথে আসলে আলোচনা তেমন কিছুই না, আবার আসলে অনেক কিছু। আপনারা আসলে কোথায় কোথায় কে কীভাবে শিকার করছেন, কে কীভাবে আসলে শিকার করতে পছন্দ করেন, তো সেটাই আসলে আপনাদের সামনে আসলে জানার জন্য লাইভে আসলাম। এবং এই যে শুক্রবার আসতেছে 31/5/2024 তারিখে শুক্রবার আমাদের রাজশাহীতে কোথায় কোথায় মৎস্য শিকার আছে, তো সেই সম্পর্কিত আসলে আপনাদের সামনে একটু আলোচনা করব। এবং কোন খেলার প্রাইস কত বা হচ্ছে কেমন মাছ আছে, কি ধরনের মাছ আছে, ছোট বড় সব ধরনের মাছ আছে কি নাই, তো সেই সম্পর্কে আসলে আমি আজকে আলোচনা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে আপনারা যারা টিকিট নিয়েছেন তাদের সুবিধা হয় এবং যারা হচ্ছে মৎস্য শিকার করতে যাবেন না তারা তা চাইলে দেখতে যাইতে পারেন এবং কীভাবে যাবেন সেটাও কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেব। তো রাজশাহীতে সবথেকে ছোট খেলার কথা যেটা বললি সেটা হচ্ছে 1000 টাকা টিকিট, সেটা হচ্ছে খড়খড়ি বাইপাস জোলপাড়া নামে একটা জায়গা, খড়খড়ি বাইপাস একটি রাজশাহী কৃষি ব্যাংকের মোড়, খড়খড়ি বাইপাসের ওখানে আলমের পুকুরে খেলা হবে। এটা সম্ভবত পঞ্চম রাউন্ডের খেলা। 1000 টাকার বিনিময়ে মৎস্য শিকার করা হবে। এখানে সব ধরনের মাছই আছে, ছোট বড় সব রকমের মাছই আছে। আপনারা যারা টিকিট নিয়েছেন তারা অবশ্যই যাবেন এবং চাইলে আপনারা ওখানে দেখতে যেতে পারেন আলমের পুকুর। তারপরে হচ্ছে ওর এই সাইডে আর একটা খেলা আছে, সেটা হচ্ছে উত্তর চকপাড়া নাদের হাজির মোড় রাজশাহী আরিফের পুকুর। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা। প্রথম রাউন্ডে 4500 টাকা টিকিটে মোটামুটি মাছ হয়েছে। তো দ্বিতীয় রাউন্ডের খেলা এই শুক্রবার আছে, এটা 3000 টাকার বিনিময়ে মৎস্য শিকার করা হবে। 32টা ঘাট হবে, প্রতি মাচানে দুটি করে ছিপ ফেলতে পারবেন। এখানেও মোটামুটি ছোট বড় সাইজের মাছ আছে এবং গত শুক্রবারে মোটামুটি ভালো সাইজের কিছু কাতলা শিকার হয়েছে, আর রুই মাছগুলো মোটামুটি ভালো সাইজের শিকার হয়েছে এবং হচ্ছে আরও যে মাছগুলো আছে এগুলো মোটামুটি দেখলাম ভালো হিট হয়েছে এবং ভালো শিকারিরা কিন্তু অনেক আনন্দ সহকারে কিন্তু মাছগুলো কিন্তু শিকার করেছে। এবং তার থেকে আরেকটু ভালো টিকিট বা বড় টিকিট যদি বলে থাকেন তাহলে হচ্ছে ৮,০০০ টাকার বিনিময়ে মৎস্য শিকার আছে। সেটা হচ্ছে রাজশাহী কাদিরগঞ্জের ওখানে সাফাওয়াং পুকুর নামে পরিচিত, রাজশাহীর অনেক পুরাতন একটা পুকুর, সেই পুকুরে খেলা আছে। এটা হচ্ছে ৮,০০০ টাকার বিনিময়ে প্রতিটি মাচানে খেলা হবে। টোটাল সম্ভবত ২৭টি মাচান করা হবে। মাচানের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা এই শুক্রবারে খেলা হবে এবং এই শুক্রবারে ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। ওখানে ছোট ছোট মাছ এবং বড় মাছও আছে। মেনলি হচ্ছে তেলাপিয়া মাছ এর জন্য আসলে টিকিটটা কিন্তু সাফওয়াংয়ে হবে এবং শিকারিটা কিন্তু সে মাছটা ধরতে কিন্তু আসলে যাবে এবং হচ্ছে তারা আনন্দ সহকারে আশা করছে সারাদিনে শিকার করবে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন লাইভে। আমি সাধারণত লাইভে তেমন একটা আসি না, তো আজকে আপনাদের কাছে মনে হলো যে লাইভে আসি এবং আপনাদের সাথে একটু কথা বলি, তো সেই কারণে আসলে লাইভে আসলাম এবং আপনাদের সাথে সরাসরি আসলে এভাবে কথা বলছি। এভাবে আসলে আমি কখনো আমাদের এই চ্যানেল থেকে কখনো কথা বলি নাই, বাট তারপরে আমি আসলে কথা বলার আসলে আমার ওইভাবে কথা বলার অভ্যস্ততাও নাই। আপনারা বুঝতে পারছেন হয়তো আমার কথা শুনে বা আমাকে দেখে, বাট তারপরেও আমি চেষ্টা করছি আসলে কথা বলার আপনাদের সাথে। তো এই খেলাগুলোই আপাতত রাজশাহীতে আছে। যেহেতু সামনে ঈদের পর থেকে, মানে কুরবানি ঈদের পর থেকে আশা করা যায় মোটামুটি রাজশাহী তথাপি গোটা বাংলাদেশে মোটামুটি খেলা হবে। এবং আগামী ৭ তারিখ অর্থাৎ হচ্ছে ৭ই জুন ২০২৪ তারিখে মান্দাতে একটা খেলা আছে, ডে নাইট খেলা, ১৫,০০০ টাকার বিনিময়ে খেলা হবে। ১৫,০০০ টাকার বিনিময়ে ডে নাইট খেলা হবে। এটা তো মাচান কয়টা আমি জানি না, ওটাতে মোটামুটি ছোট বড় সব ধরনের মাছই আছে। আর এছাড়া হচ্ছে আপনার ঈদের পরে যে খেলাগুলো মোটামুটি হবে, যেমন আছে চারঘাটে লালন ভাইয়ের পুকুরে মোটামুটি ওখানে খেলা হবে। উনি অলরেডি মাছ ভালো ভালো সাইজের মাছ সেট করেছেন। তারপরে হচ্ছে আপনার রাজশাহী চিটু ভাইয়ের পুকুরে আবার খেলা হবে। তারপরে হচ্ছে রাজশাহী ডাবলু ভাইয়ের পুকুরে খেলা হবে। এছাড়া আরও অনেক পুকুর আছে, ঐতিহ্যবাহী মঠ পুকুর, সেখানেও খেলা হবে আশা করা যায় ঈদের পরে। ঈদের পরে আসলে অনেকগুলো খেলা, বড় বড় খেলা আশা করা যায় হচ্ছে হবে এবং তার সাথে ছোট ছোট খেলা অবশ্যই থাকবে, কিন্তু বড় বড় খেলাগুলো কিন্তু অবশ্যই কিন্তু হবে। এবং আপনারা যারা দেখছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে মৎস্য শিকার সম্পর্কে প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে আসলে বুদ্ধি বলেন, পরামর্শ বলেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কারণ মৎস্য শিকার করতে যেয়ে আমি এতটুকু আসলে বুঝেছি যে আসলে মৎস্য শিকার আর করা আসলে জানার কোনো শেষ নেই মৎস্য শিকারে, বিশেষ করে কারণ প্রতিনিয়ত কম্পিটিশন বাড়তেছে এবং মৎস্য শিকারের যে সরঞ্জামাদি সেগুলোও কিন্তু আসলে আস্তে আস্তে আপডেট করতে হচ্ছে। আমরা আসলে ব্যাকডেটেড হয়ে থাকলে আসলে হবে না, মৎস্য শিকারের ক্ষেত্রে আপডেট হওয়া লাগবে। তো সেটাই কিন্তু আমি এখন মধ্যে আসলে যতটুকু এই বুঝেছি বা যতটুকু জেনেছি এটাই। তো এই বিষয়গুলো আসলে আপনাদেরকে জানানোর ছিল, সে কারণে আসলে আমি কিন্তু লাইভে আসলাম এবং লাইভে এসে আপনাদেরকে সরাসরি কিন্তু এই কথাগুলো কিন্তু বলার চেষ্টা করলাম এবং বললাম। এবং আমার চ্যানেলে আশা করা যায় আপনারা হচ্ছে এখন অন থেকে আপনারা হচ্ছে এখন থেকে মোটামুটি হচ্ছে টোপ চার কীভাবে তৈরি করতে হয়, মৎস্য শিকার করা, এইগুলো কিন্তু হচ্ছে আশা করা যায় আপনারা পাবেন এবং অনেক সাশ্রয়ীভাবে এবং হচ্ছে অনেক সহজে আপনাদেরকে, অনেক সহজে আপনাদেরকে কিন্তু আসলে শেখাতে পারবো বা দেখাতে পারবো যে হচ্ছে মৎস্য শিকারের জন্য আসলে কোন জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক জিনিস আছে যেগুলো আমাদের হাতের কাছেই থাকে, বাট আমরা আসলে কখনো ব্যবহার করি না। তো সেগুলোই কিন্তু আমাদের কাছে আমরা কিন্তু ব্যবহার করব এবং এগুলো ব্যবহার করে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানোর কিন্তু অবশ্যই চেষ্টা করব। তো এটাই আসলে আপনাদের সাথে বলার ছিল এবং হচ্ছে আপনাদের সাথে কথা বলার সময় কাটানো ছিল। তো সেটাই আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি বা বলতে পেরেছি। আমার চ্যানেলে এরপর থেকে অবশ্যই টোপচারের ভিডিওগুলো কিন্তু অবশ্যই আপনারা পাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।